আপনি কোথাও কোনো লাগনি বা ফেরু করার সঙ্গে কোনো টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি, বা লড়াই ফড়াই?
গায়ে দুবার লাগাইছি আর বাইরেও দুবার বটে।
গায়ে দুবার লাগাইছেন কি? আপনার কাড়াটা ক নম্বর থাকতে গায়ে?
এক নম্বরে।
এক নম্বরই থাকতো কি?
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ দেখতে।
ফার্স্ট প্রাইজ কি? মানে সাতবার টোটাল লড়াই।
হ্যাঁ, সাতবার।
তো সাত
যদি এই পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার কাছে রাখে তো মাসে মাসে খোল পৌঁছান দিব, এরকম বন্ধুত্ব বন্ধুত্ব খাতির যদি নিয়ে যাইতে।
ও মানে জন মানে
তো রসিককে জন্যই বলছি যে খোল ভরাটা দিব, লাগান দেখে নিতে পারে, যদি আর প্রথমে বছরটা নিয়ে টেকে নাই নিতে পারে যে কোনো কারণে।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই স্বাগত জানাই। একটা বিরাট আজকে কাড়া রসিক বা কাড়া প্রেমিকদের জন্য সুখবর দিতে যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে যে একটা বিরাট হাই ভোল্টেজ কাড়া বিক্রি আছে। তো কোথায় আছে বিক্রি, কোন গ্রামে আছে বিক্রি, বা দাম কত আছে, বা কবার লাগা আছে, কবার জয় পরাজয়, ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আমি তুলে ধরবো। ভিডিওটা বেশি লম্বা করছি না। তো কোনো ব্যক্তি যদি এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি মাইকটা তুলে দিয়েছি মালিকের পাশে। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
নমস্কার,
আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম দুলাল গোপ, গ্রাম কাসমার, থানা কমরপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড, পোস্ট অফিস কাসমার।
তখন আপনি আছেন কেমন?
ভালো আছে।
ভালো আছেন।
হুম,
তো আপনাকে জন জিনিসটার জন্য জানে চিনে, ওইটা কেমন আছে?
ওটাও মোটামুটি ভালো আছে।
ওটা মোটামুটি ভালো আছে।
হুম,
তো ব্যাপার হচ্ছে এই ইউটিউবটা করার উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি মানে রাখতে পারছি না আর, একা মানুষ, ওই যেটা ভালো জিনিসটার জন্য।
কিটা কিটা রাখতে পারছো না ভালো জিনিসটা মানে রাখতে পারছো না, তাহলে এটা বিক্রি করবো বলছেন নাকি?
না, হ্যাঁ, এটা একা মানুষ পাচ্ছি না রাখতে, দোকানদারি বাইক যাবে না কি করবে, এরকম হয়ে গেছে।
তো ব্যাপার হচ্ছে কারণটা কিসের জন্য, মানে রাখতে পারার জন্য নাই নাকি? না মারামারি করছে,
হ্যাঁ, রাখতেই পারছি না। না না, মানুষ নাই মারে, যে কেউ আছে দেখে দিতে পারে, মানুষ নাই মারে।
মানুষ মারে না, মানে একটু অসুবিধার মাধ্যমে যে রাখতে পারছে না এই জন্য বিকছেন নাকি?
না, মানুষ দেখে ছাইয়া দেয় ফোন। হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে কাড়াটার ইতিহাস একটু জানবো। এই কাড়াটা আপনার ঘরের বললে কি বাইরে থেকে আনিছিলেন?
না, আমি এটা কিনে আনিছিলি।
কিনে আনিছিলেন নাকি?
হুম হুম,
তো কিনে আনিছিলেন, এটা কোথা থেকে কিনে আনিছিলেন বলতে পারবেন?
এটা পুরুলিয়ার ওই পাড়ে কি গাঁটার নামটা মনে পড়ছে না।
তো ওইখানে যে আনিছিল ওই মালিকটার নাম খেয়াল আছে?
না না না,
খেয়াল নাই। ওই মালিকটা কবু কোথায় লড়াই করেছিল কি?
ও তিনবার জয় ছিল।
ওইখানে ও লড়াই করেছিল, তিনবার জয় ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো তিনবার যে জয় ছিল, তো তারপরে আপনি এটা ক্রয় করেছেন কি?
হ্যাঁ, আমি ওখানে লিয়া বটে,
তো মোটামুটি আপনার এখানে আনা কতদিন হলো কাড়াটা?
এক বছর হইল।
এক বছর হলো।
হ্যাঁ,
তো এক বছরের মধ্যে এই কাড়াটা আপনি কোথাও কোনো লাগনি বা ফেরু করার সঙ্গে কোনো টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন কি, বা লড়াই ফড়াই?
গায়ে দুবার লাগাইছি আর বাইরেও দুবার বটে, একবার ডর বটে, ধরো তোমার বড় দই।
গায়ে দুবার লাগাইছেন কি? মানে গায়ে দুবার লড়াই করেছেন, তো গায়ের রেজাল্ট কি আছে?
হ্যাঁ, দুবারে জয় জয় আছে দুবারে।
জয় আছে কি?
হ্যাঁ, আর
তো আপনার আপনার কাড়াটা ক নম্বর থাকতে গায়ে?
এক নম্বরে।
এক নম্বরই থাকতো কি?
হ্যাঁ, ফার্স্ট প্রাইজ দেখতে।
ফার্স্ট প্রাইজ কি? তো ব্যাপার হচ্ছে গায়ে বলছে দুবারে জয় আছে, টোটাল চারবার লড়াই।
হুম, চারবার আমার হাতে।
হ্যাঁ আপনার হাতে, আর ওইখানে বললে তিনবার, মানে সাতবার।
হুম হুম,
তাহলে গায়ে দুবার যে জয় হয়েছে, বাইরে আর আবার দুবার বসলো কি?
হুম, হ্যাঁ, বাইরে জয় হয়নি, একবার পরাজয় মানে হয়েছে আমাদের।
তো বাইরে কোন কোন না না বাইরে বললে লড়াই বসলো দুবার, তো কোন কোন গ্রামে বলতে পারবেন?
হ্যাঁ, অনেকটা বড় দই বললো বাইরে
বড়দা বসলো, তো ওইখানে রেজাল্ট কি ছিল?
উঠনে পনেরো বিশ মিনিট লাগার পরে গাছে সামাই গেল।
কাছে ঢুকে গেল, তারপরে
হ্যাঁ, গাছে। তারপরে ঘুরে ওরা ছাড়লো নাই কাড়াটা, মানে ঘুরতে নাই পারছিল, তো ঘুরে ওরা ছাড়ে নাই।
ছাড়ে নাই।
আর তো বলছে আমাদের কোনো প্রাইজের হলো, মানে টেস্টিং বললো, আমার হাতে নিয়ে প্রথম টেস্টিং করেছিলি
টেস্টিং বললো ওই দিলে মানে মানে ওটা তাহলে কেমন হবে ওটা? মানে জয় হয়েছে না পরাজয় হয়েছে না ছাড়া ছাড়ে?
না, এটা ছাড়া ছাড়ি হলো নাই লাগালি মানে।
মানে ছাড়া ছাড়ি হলো নাকি?
হ্যাঁ, ঘুরে ওরা ছাড়লো নাই।
ওইটা হলো আপনার তিন নম্বর লড়াই।
তিন নম্বর।
এবার চার নম্বর কোথায় পড়লো?
চার নম্বর উর্মা লেগেছিলি
উর্মা। কোন উর্মা?
এই বলরামপুর।
বহরমপুর উর্মা।
হ্যাঁ,
তো ওইখানে কি আছে রেজাল্ট?
ওখানে আমাদের কাড়াটা দুবার দৌড়ে দৌড়ে টাকা রগড়াই দিও,
ও মানে কমিটিটাকে আপনারটাই দুবার লড়াইলো।
রগড়াই দিও।
হ্যাঁ
তখন আমাদের টাকা ধাড়ানি পাইলো দমে।
হ্যাঁ
তখন দ্বিতীয়বার আমরা যখন বার কাজ কোন তৃতীয়বার বলা, তখন ওরা গেটটা ঠিক আছে, কাড়াটা আমাদের পেছন দিকে লাগছে, মানে ঘুরতেই একটু ঘুরিয়ে মুখটা জুড়ে ফরকে দিয়েছে আমাদের পালাইছে
হ্যাঁ হ্যাঁ তৃতীয় বেলা। ও মানে প্রথমে আপনারটাই তাড়িয়েছিল ওটাকে দুবার, আর তারপরে ওই দুবারের পরে তিন নম্বরের বেলা মানে ওই কমিটিটা।
দুবার। আমরা বার কাটছিলি, সেটা আমাদের কাড়া ঘুরিয়ে দৌড়ে আছে, পেছন দিকে করে মানে মৌসুম ঘুরতেই পারলো না, মানে যেটা কি একটা আইলো এরকম হইলো।
হ্যাঁ
তারা দেখে দৌড়া জিনিস আলাদা, আর পেছন দিকে হঠাৎ আসা মানে একটা ঘোরা মানে আলাদা।
হুম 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 আলাদা। হুম তো এটা তাহলে এখন বিক্রি করবো বলছেন, তো এটা ওই মানে অসুবিধার মাধ্যম হচ্ছে যে আপনি রাখতে পারছেন না নাকি?
হ্যাঁ, বিক্রি করবো। হ্যাঁ, আমি খোলা খোসার লোক না, আমি একা চা ছড়া আছে।
মানে একা লাগ বটে কি?
হম, দোকান বাইক যাবে না, কারা খুলবে, বিজনেস আছে।
মানে আপনার বিজনেস আছে, তাহলে বিজনেসটা মানে সময় দিতে পারছেন নাই কাটার পিছনে, ওই জন্য বিক্রি করছে।
হ্যাঁ, হ্যাঁ, না কিছু নাই, তুমি কাছে দেখো, ভিডিও ইয়া করে যে কোনো ছেলে।
মারামারি এসব কিছু করে নাকি? মারামারি হয় না। হ্যাঁ ভিডিও তো লাস্টে দেখাই দেবো ভিডিও, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, আর খুলতে পারবো না, খুঁটালে দেখাবো আমি।
হুম হুম
বিরাট হয়তো
তো আপনার হাতে এক সাল হয়েছে কি?
একশো।
এক সালের মধ্যে চারবার লড়াই, আর ওইখানে যেটা পূর্বে নিয়েছিলেন ওইখানে তিনবার লড়াই হলো, মানে সাতবার টোটাল লড়াই।
হ্যাঁ, চারবার, তিনবার, হ্যাঁ, সাতবার।
তো সাতবারের মধ্যে তো ওই তো একবার ড্র হলো, আর চারবার জয় হলো, আর একবার ওই উর্মাতে ওইরকম দুবার হচপচ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম হইলো। হ্যাঁ, চার পাঁচ হইলো। আচ্ছা, ভিডিওটা দেখে দিতে পারে, আর বড় ভিডিও তোমার চ্যানেলটা ছাড়া দেখে নেবে।
হুম হুম মানে এই এই বছর এই খেলাটা লড়াইটা আছে নিউ AMDAR PURULIA চ্যানেলে ছাড়া আছে কি?
হ্যাঁ, ছাড়া আছে। হ্যাঁ
যদি কেউ লড়াইটা কোনো রসিক দেখতে চান, নিউ AMDAR PURULIA আছে চ্যানেল, ওই চ্যানেলটাই এই লড়াইটা দিয়ে আছে।
হ্যাঁ, দেওয়া আছে ওটা।
মানে বড় দর কাড়া লড়াই বললো কি?
বড়, হ্যাঁ, বড় দরটা যে কিভাবে হাত জিততে হয় সেটা ডর না কি বড় বুঝবেন।
হুম কি বারে হাজির। হ্যাঁ তবে দাম দড়ি কিছু ইউটিউবের মাধ্যমে বলা যাবে কি? মানে এখানে আছে
দাম দড়ি নেয়, যদি এই পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার কাছে রাখে তো মাসে মাসে খোল পৌঁছান দিব। এরকম বন্ধুত্ব বন্ধুত্ব খাতির যদি নিয়ে যায় না।
ও মানে জন মানে না না, তো এই খেলাটা আপনি রসিককে দিতে চাইছেন কি পাইকারকে?
আমি তো রসিককে জন্যই বলছি যে খোল ভরাটা দিব রসিকের জন্য,
না রসিকের জন্য। মানে প্রথমে আমি অফার দিচ্ছি রসিককে কি?
রসিককে। হ্যাঁ
তো পনেরো কুড়ি মিটারের কিলোমিটারের মধ্যে যদি হয় তাহলে
হ্যাঁ, তাইলে আমি খোল ভরা মাসে বা বড়া খাবে সারা শ্রাবণ মাসে
মানে মাসে মাসে খড়ি করে পৌঁছান দেবেন কি কাড়াটাই?
মাসে মানে যতটা খাবে গো কাড়াটা। হ্যাঁ, আমাকে জানা না লোকটা বিকে হলেও তার কারোর উপরে দরদ আছে,
ও মানে আপনার অত কাড়ার উপরে ইন্টারেস্ট কি?
ইন্টারেস্ট কি করবো মানে হল ভরা পৌঁছাবো এইটুকুর মধ্যে তো বলছি আর কি।
মানে বিকার পরও আপনি খোলপড়া পৌঁছাবে, এটা তো কোনো রসিকের তো এরকম দেখিনি এখনো পর্যন্ত,
হ্যাঁ মানে একটা এটার উপরে আমার ইন্টারেস্ট জাগিয়ে আছে, সংস্কৃতির উপরে এটা তো দরদ আছে।
মানে ইন্টারেস্ট জাগিয়ে আছে নাকি? মানে বিকার পরও আপনি খোলপড়া দিবেন আপনার নিজের পয়সায় কি?
হ্যাঁ নিজের পয়সায়।
সেটা ওই পনেরো কুড়ি কিলোমিটারের মধ্যে হলে কি পারবে না, হ্যাঁ একা লোক কি?
হ্যাঁ হলে দেখো দূর হলে পারবো না যেতে, এই জন্য বলেছে একা লোক। আর লাগান দেখে নিতে পারে, যদি আর প্রথমে বজরটা নিয়ে টেকে নাই নিতে পারে যে কোনো কাড়া না, বাইরেও যাও যথাও যাই রেঞ্জেই বজর দেয়,
হুম যে কোনো কারণ। তো এই কারণটা যে লড়াই করে, তো লড়াইটা কেমন ভাবে করে, মানে ছাড় দিয়া করে না পুরা
ছাড়ি না ইয়াকে ছাড়ি দেওয়া মাত্র বিড়ুলের মতন বজর দিবে।
বজর দিবে?
হ্যাঁ তারপর ও দেখো দুটো কাড়ার মরিবতা আছে, একটা কাড়া যদি ছাড়ি দিতে হয় অত মিনিট ছাড়ি দিবে কি দিবে কি নাই বলো?
হুম হুম
ও যখন জব দিলে ইয়ে লাগবে হাড্ডা হাড্ডি লড়াই দেখবে তো তোমার চ্যানেলে বলে ছাড়া আছে, কোনটা বললে না
মানে যতক্ষণ লাগে পুরো হাড্ডা হাড্ডি লড়াই নাকি নাকি? হ্যাঁ ওই নিউ AMDAR PURULIA.
নিউ AMDAR PURULIA ছাড়া আছে, লড়াইটা কিরকম লাগছে আর কত হেভির সঙ্গে লাগাইছি।
হুম হুম
আর গাঁও ছিল ভবানী মাহাতো, ভবানীপুরের এক নম্বর জড় দিয়েছিল, ইয়ার হেভি পড়লো।
ভবানীপুরে ছিল। ওটা ওটা কবে থেকে লড়াইটা ছিল?
এটা সরস্বতী পূজার বাসি পূজা বাসি ভাতের দিনে বললো।
বাসি বাদ দিন নাকি?
হুম হুম
ওইখানে ওটাকে বাইরেটাকে পরাজয় করলে নাকি?
পরাজয় করলো, বাইরে যা লাগলো গায়ে মাথা মাঠে তো মাথা দিয়েই নাই, আর একটু যা দূরে যা লাগলো মাথা দিয়ে তার হ্যাঁ সে গাড়াই ঢুকলো বলে নাই তো আর তাড়িয়ে নিয়ে কথা তো গেছে, এরকম হয়েছিল।
হুম মানে তাড়াতাড়ি হয়েছিল নাকি আসলে? হুম তাহলে এটা আপনি প্রথমে রসিক কি দিতে চাইছেন কি?
আর রসিককে দিতে চাইছি। হ্যাঁ
তো ইউটিউবের মাধ্যমে কি বলা যাবে দাম দড়িটা না
নাই ওর রসিকটার দাম দড়ির কোনো ইহাই নেই, দেখবে একই কথাই হয়ে যাবে।
হয়ে যাবে? ও তো আপনি এটা কত আনিছিলেন ওইটা বলতে পারবেন?
আমি আনিছিলি তখন পঁয়ষট্টি হাজারে আনিছিলি।
পঁয়ষট্টি হাজার আমি আনিছিলাম কি? তাহলে এখন পঁয়ষট্টি হাজারই দিবেন না আরো বেশি কিছু লাগবে?
ওটা আসুক তো আলেই হয়ে যাবে।
আলাই হয়ে যাবে কি?
হ্যাঁ আলেই হবে। দেখো আগে বলাটা তো হ্যাঁ নাই, ওর চয়েসের হ্যাঁ আছে, আমার চয়েস আমি পঁয়ষট্টি নিয়েছি, ওর ওয়ার চয়েস ওর নাই হতে পারে, আমি একসাথে রাখলি।
হুম সেটা তো ঠিক আছে। হুম হুম না হুম তাহলে এক সাল রাখা হলো আপনার নাকি?
হ্যাঁ একসাথে রাখা হইলো।
এক সালের মধ্যে চারবার লড়াই করা হলো।
হ্যাঁ চারবার লড়াই করেছি।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর এনার কাড়াটা কেমন প্রস্তুত আছে বা মোটা আছে কেমন, এই ক্যামেরার মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
আচ্ছা আচ্ছা